নমস্কার বন্ধুরা, কল্পনার গল্পকথাতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে নতুন আরও একটা বৃহস্পতিবারের মা লক্ষ্মীর পুজো নিয়ে চলে আসলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আমি আমার নিজের মন থেকে নিজের মতন করে আমার মা লক্ষ্মীর পুজো করি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানিও, চেষ্টা করব ভুলটা শুধরে নেওয়ার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তো আমি ঠাকুর ঘরটা মুছে ঠাকুরের বাসন কোসন মেজে ঝরা দিয়ে গাছ থেকে, আমার ছাদে বেশ কিছু ফুলের গাছ আছে তো সেখান থেকে ফুল তুলে নিয়ে এসেছি। আর তারপরে নিচ থেকে আমার নিচে টাইম কল রয়েছে, সেখান থেকে আমার ঠাকুর পুজোর জলটাও নিয়ে এসেছি। তারপরে সিংহাসনটা মুছে একটা ধোয়া পরিষ্কার কাপড় বিছিয়ে গঙ্গার জল ফুলের পাপড়ি দিয়ে আসনটা প্রস্তুত করে নিলাম। আর এখন আমি এই যে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি ঘি, মধু, শর্করা দিয়ে দুধটা রেডি করে নিলাম। এবার আমি মা লক্ষ্মী আর নারায়ণকে সবার প্রথম স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ, জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। মা লক্ষ্মীর বাহন, নারায়ণের বাহন সবাইকেই একই সাথে স্নান অভিষেক করিয়ে নিলাম। দুধ দিয়ে স্নান অভিষেকের পর এবার আমি গঙ্গার জল দিয়ে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। ভালো করে সুন্দর করে এবার আমি শুকনো শুদ্ধ কাপড় দিয়ে মা লক্ষ্মী নারায়ণকে মুছিয়ে নেব। প্রত্যেক বৃহস্পতিবারে আমি এইভাবেই কিন্তু স্নান অভিষেক করিয়ে থাকি। আর সপ্তাহের অন্যান্য দিনগুলোতে আমি গঙ্গার জল দিয়ে মুছিয়ে নিই।
এভাবে করে আর স্নান অভিষেক করানো হয় না। বৃহস্পতিবার করেই আমি আসন থেকে নামিয়ে এভাবে করে স্নান অভিষেক করিয়ে তারপরে আবার এই যে আসনে বসিয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। এবার আমি রাধারানী রাধা মাধবকে স্নান করিয়ে নিচ্ছি। জয় রাধারানী, জয় রাধা মাধব, জয় রাধারানী, জয় রাধা মাধব। বন্ধুরা, আমি যেহেতু সকালবেলা স্নান সেরে ঠাকুর ঘরে এসে পুজো করছি, তাই আমি সবাইকেই একসাথেই পুজো করছি আর তোমাদের সাথে আমি সবার পুজোটাই শেয়ার করছি। তো আমি বৃহস্পতিবারে সাধারণত এইভাবেই পুজো করে থাকি। রাধারানী রাধা মাধবকে দুধ দিয়ে স্নান অভিষেকের পর আমি গঙ্গার জল দিয়ে স্নান অভিষেক করিয়ে নিয়েছি। আর এবারে সুন্দর করে মুছিয়ে নিচ্ছি শুকনো কাপড়টা দিয়ে ভালো করে মুছিয়ে তারপরে তার নিজ স্থানে বসিয়ে তারপরে পুজো করব। রাধারানীকে তার নিজ আসনে বসিয়ে দিয়ে আমি বাবা মহাদেবকে বসিয়ে নিয়েছি থালার মধ্যে। বাবা মহাদেবকে দুধ দিয়ে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। ওং নমঃ শিবায়, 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 ওং নমঃ শিবায়। নন্দী মহারাজকেও দুধ দিয়ে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। তারপর আমি গঙ্গার জল দিয়ে স্নান অভিষেক করিয়ে নেব। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এবার আমি জল দিয়ে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বাবা মহাদেবকে এবার আমি খুব সুন্দর করে ভালো করে মুছিয়ে তারপর তার নিজ স্থানে বসিয়ে দিয়েছি। স্নান অভিষেক হয়ে গেছে। এবার আমি চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। রাধারানী রাধা মাধবকে পরিয়ে দিলাম, মা লক্ষ্মী নারায়ণকে পরিয়ে দিলাম। এবার আমি বাবা মহাদেবকে চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। নন্দী মহারাজ বাসুকী নাগকেও চন্দনের তিলক পরিয়ে দিলাম। এবার আমি বাবা মহাদেবের মাথায় বেলপাতা নিবেদন করছি। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। নন্দী মহারাজকেও আমি একই সাথে বেলপাতা নিবেদন করলাম। এবার আমি নীলকণ্ঠ ফুল নিবেদন করছি বাবা মহাদেবের মাথায়। নন্দী মহারাজকেও একটু ফুল নিবেদন করলাম। এবার আমি বাবা মহাদেবকে মালা পরিয়ে দিচ্ছি, তার পছন্দের আকন্দ ফুলের মালা। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এবার আমি রাধারানী রাধা মাধবকে মালা পরিয়ে দিচ্ছি। জয় রাধারানী, জয় রাধা মাধব। এবার আমি মা লক্ষ্মী নারায়ণকে মালা পরিয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। এবার আমি রাধা মাধবের যুগল চরণে তুলসী পাতা নিবেদন করছি। জয় রাধা মাধব, জয় রাধা মাধব। এবার আমি নারায়ণের যুগল চরণে তুলসী পাতা নিবেদন করছি। জয় নারায়ণ, জয় নারায়ণ। মা লক্ষ্মী এবং রাধারানীকে সিঁদুরের তিলক পরিয়ে দিলাম।
এবার আমি রাধারানীর চরণে, রাধা মাধবের চরণে ফুল নিবেদন করছি। জয় রাধারানী, জয় রাধা মাধব। এবার আমি মা লক্ষ্মী নারায়ণের চরণে ফুল নিবেদন করছি। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। নারায়ণের বাহনের উদ্দেশ্যে একটু ফুল নিবেদন করলাম এবং মা লক্ষ্মীর বাহন পেচকার উদ্দেশ্যে ফুল নিবেদন করলাম। এবার আমি এখানে এই যে মা লক্ষ্মীর ঘট স্থাপন করব। ঘটের মধ্যে পাঁচটা সিঁদুরের ফোঁটা এবং মঙ্গল স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি। ঘটের মধ্যে জল পূর্ণ করে দিয়েছি, তারপরে আম শাখা দিয়ে দিয়েছি, পান দিয়ে দিচ্ছি, কলা দিয়ে দেব আর হর্তুকি সুপারি 16 আনা পয়সা দিয়ে দেব। আর সব কিছুতে কিন্তু সিঁদুরের ফোঁটা দিয়েছি। আর মা লক্ষ্মীর ঘট সবসময় মাটির উপরে স্থাপন করতে হয়, আসনের মধ্যে মাটি দিয়ে স্থাপন করা সম্ভব না, তাই জন্য এই পাত্রটার মধ্যে মাটি, ধান, দূর্বা, ফুলের পাপড়ি দিয়ে আমি উলুধ্বনি দিয়ে মা লক্ষ্মীর ঘট স্থাপন করে নিচ্ছি। মা লক্ষ্মীর ঘট স্থাপন করে আমি গণপতি বাপ্পা এবং পঞ্চদেবতার উদ্দেশ্যে ঘটের মধ্যে জবা ফুল নিবেদন করে দিয়েছি। এবার আমি মা লক্ষ্মীর কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। নমস্তে সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তাৎ সা মে ভূয়াত দর্দনাচাত। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। আবারও হাতের মধ্যে ফুল, বেলপাতা, ধান, দূর্বা নিয়ে আমি নমস্তে সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ সা মে ভূয়াত দর্দনাচাত। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী বলে আমি ঘটের মধ্যেই কিন্তু ফুল, বেলপাতা, ধান, দূর্বা সব কিছু দিয়ে দিচ্ছি। আবারও হাতের মধ্যে ফুল নিয়ে নমস্তে সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ সা মে ভূয়াত দর্দনাচাত। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মীর কাছে তিনবার আমি পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম এবং মা লক্ষ্মীর পছন্দের একটা গোলাপ ফুল আমি মা লক্ষ্মীর কাছে নিবেদন করে দিলাম। ঘট স্থাপন করে আমি মা লক্ষ্মীর পুজো করে নিয়েছি। আর মা লক্ষ্মীর মন্ত্র পাঁচালির মধ্যেই কিন্তু রয়েছে। আমি প্রত্যেক বৃহস্পতিবার সন্ধ্যাবেলা করে পাঁচালি পড়ে মা লক্ষ্মীর পুজো করি। আমার শাশুড়ি মা বলতো সন্ধ্যাবেলায় পাঁচালি পড়বে, সেই অভ্যাসটা এখনও রয়ে গেছে, তাই এখনও আমি সন্ধ্যাবেলা করেই মা লক্ষ্মীর পাঁচালি পড়ি। আর সকালবেলা এভাবে ঘট স্থাপন করে মা লক্ষ্মীর পুজো করি। এখন আমি ভোগ নিবেদন করে নিচ্ছি। আর আমার ঘরে যেদিন যেরকমটা থাকে সেদিনকে সেরকমটা দিয়েই আমি ভোগ নিবেদন করি। বন্ধুরা, মনের ভক্তি শ্রদ্ধা অন্তরের ভালোবাসা দিয়েই পুজো করতে হয়। আর আড়ম্বর করে পুজো করলেই ভগবান সাড়া দেবে এমনটা কিন্তু একদমই না। মনের ভক্তি শ্রদ্ধাটাই আসল। রাধারানী রাধামাধব এবং মা লক্ষ্মী নারায়ণের ভোগে আমি তুলসী পাতা দিয়ে দিয়েছি, বাবা মহাদেবের ভোগে দিয়েছি ফুলের পাপড়ি। এখন আমি আরতি করে নিচ্ছি।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী।
দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দেই মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তো
আরতি করে নিলাম। এবার আমি মা লক্ষ্মীর কাছে সবশেষে মুখ শুদ্ধির জন্য পান সুপারি নিবেদন করে দিচ্ছি, কারণ মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় পান সুপারি। আর পুজো করলাম, তাই 16 আনা নিবেদন করলাম। নম বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয় শুভে সর্বাত্ম পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। আমি সমস্ত দেব দেবীর কাছে প্রণাম করে নিয়েছি। আমার পুজোতে যদি কোনো ভুল ত্রুটি অন্যায় হয়ে থাকে তারা যেন আমাকে ক্ষমা করে দেন, এই প্রার্থনা জানিয়ে আমি সমস্ত দেবদেবীর কাছেই প্রণাম করে নিয়েছি। আর যেহেতু বৃহস্পতিবার তাই ঘন্টা বাজাইনি, শঙ্খধ্বনি উলুধ্বনি দিয়েই কিন্তু মা লক্ষ্মীর পুজো করলাম। সাথে সাথে অন্যান্য দেবদেবীরও পুজো করে নিয়েছি। তো আজকের পুজো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা কিন্তু অবশ্যই প্রেস করে রেখো, তাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার ফোনের নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে এরমই কোনো নতুন ভিডিওর সাথে। আজকের মতন এই পর্যন্ত।